নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুয়ানীর স্বাদ সুয়রানীর বুঝে মরণ কাল এল তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে তোমরা সবাই যাও বললে একবার আমার নিকে ডেকে দাও নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে স্যাঙাতনি বললে প্রকাশ করে বলো সু বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দুয়োরানির রানির কথা আমার মনেই রইল না তারপরে একদিন মন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খি চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বাঁ বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুঁড়েখড় চাঁপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দূরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে আহা আরখানে কার সে বললে দুয়োরানির তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ চালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেম আমার বড় সাধ গিয়েছে কুঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি কুঁড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা কোনো ফুল যেমনি তৈরি হলো অমনি যেন মুসরে গেল বাস করতে গেলেন কেবল লজ্জা পেলেন তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাত জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলি স্নান হলো পথে ফিরে আসছি পালকের দরজা একটু ফাঁক করে দেখি ও কোন খড়ের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাঁখা পরনে লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার ওপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধলে মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে হ্যাঁ চিনতে পারলে না ওই তো দু তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় সাধ রোজ সকালে নদীতে নেই মাটির খড়ায় জল তুলে আনব বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসলো লোকজন গেল সরে সাদা শাঁখা পড়লেম আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেন কাছে এসে মনের দুঃখে আছড়ে আছে যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির ওপর হাওদা চড়ল পর তার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের কে চলেছে তার নবীন বয়স চূড়ায় তার বনফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধলে কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো দৌড়ানের ছেলে ওর মার জন্যে নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক তারপর ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম। আমার বড় স্বাদ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলিম তার পরে আমার কি হলো কি জানি একলা বসে থাকে মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধুই তোমার কি হয়েছে কি চাই সোরানি হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমাকে ডেকেছি স্যাঙাতনি আমার শেষ কথাটা বলি তোমার কানে ওই দোয়ারির দুঃখ আমি চাই শেঙাত্নি গালে হাত দিয়ে বললে কেন তো সোরানি বললে ওর ওই বাঁশের বাসিতে সুর বাজলো কিন্তু আমার সোনার বাসি কেবল বইয়েই বেড়ালেম আগলে বেড়ালেম বাজাতে পারলেম না